রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে এবার জবরদখল হয়ে যাওয়া সরকারি জমি উদ্ধার অভিযানে নামল প্রশাসন। শুক্রবার মেদিনীপুর সদর মহকুমা প্রশাসন ও পৌর প্রশাসনের উদ্যোগে মেদিনীপুর শহরের জেলা ভূমি দপ্তরের পার্শ্ববর্তী পুকুরের আশেপাশে সরকারি জায়গায় বসবাসকারী বেশ কিছু জবরদখলকারীদের উচ্ছেদ করা হয়। পাশাপাশি সরকারি জমিতে বসবাসকারী বেশ কিছু মানুষকে এদিন নোটিশও দেওয়া হয়। মেদিনীপুর সদর মহকুমা শাসক মধুমিতা মুখার্জি জানান, রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে দখল হয়ে যাওয়া সরকারি জমি উদ্ধারের উদ্যোগ এটা। পাশাপাশি পুকুরটি যেহেতু দেবদত্ত সম্পত্তি, তাই পুকুরটিকে বাঁচানো প্রশাসনের দায়িত্ব। পুকুরটির আশেপাশে দখল করে বসা মানুষদের এদিন নোটিশ দেওয়া হয়। কয়েকটি অস্থায়ী কাঠামো খুলে ফেলা হয়। তবে জবরদখল করে বসবাসকারীদের মধ্যে যদি প্রকৃত দরিদ্র কেউ থাকে, তদন্ত সাপেক্ষে তাকে অন্যত্র পুনর্বাসনের ব্যবস্থা করবে সরকার।
ম্যাম, আজকে মূলত কি উদ্যোগ নেওয়া হচ্ছে?
আজকে মূলত উদ্যোগ যেটা দেখছেন, ওই পুকুরটা আছে, পুকুরটাকে কিন্তু এইগুলো সমস্ত নতুন স্ট্রাকচার হয়েছে যেগুলোকে খোলা হচ্ছে, মানে মিনি হয়তো পনেরো দিন আগে এগুলো বসেছে, এগুলোকে ইমিডিয়েট খোলা হচ্ছে। যেগুলো বড় বড় দোকান বা ইত্যাদি রয়েছে তারাও দেখবেন ব্যাক সাইডে বেশ খানিকটা এক্সটেন্ড করেছে, যাদেরকে আজকে আমরা নোটিস করছি। এবং সাত দিনের মধ্যে ওদের যা জায়গা, ওরা তাদের জায়গা দেখাবে, ওদের যে দলিল আছে সেগুলো দেখাবে, তার বাইরে ওরা যতটা এক্সটেন্ড করেছে ওদেরকে নিজেদেরকেই সেটাকে সরাতে হবে, ডেমলিশ করতে হবে। যদি না করে সেক্ষেত্রে আমরা ব্যবস্থা নেব, ঠিক আছে? এটা মূলত আজকে করা হচ্ছে। এই পুকুরটা যেটা দেখছে এটা মল্লিক পুকুর, এবং মল্লিক পুকুর ঘেরা যে পাড় অংশটা দেখছে এটা দেবোত্তর সম্পত্তি। দেবোত্তর সম্পত্তিগুলো এইভাবে ঘেরা হচ্ছিল। ওইদিকেও বেশ কিছু নতুন ঘর তৈরি হয়েছে, যেটা আমরা একটু আগেই ফাঁকা করলাম। এখন এইখানে এসেছি।
এমনিতেও জলা জমি তো বোঝানো যাবে না, এরকম একটা ইনস্ট্রাকশন হয়,
জলাজমি বোঝানো যাবেও না, এবং হচ্ছে এটা এটা দেবোত্তর সম্পত্তি, মানে এটাও সরকারি সম্পত্তিরই মতো, ফলে এটাকেও কিন্তু কভার করা যাবে। তবে এইগুলো যেটা দেখছেন এগুলো টেম্পোরারি স্ট্রাকচার, এগুলো খুলে দিচ্ছে, কিন্তু বড় বড় দোকানগুলো পার্মানেন্ট স্ট্রাকচার বানিয়েছে, সেগুলোকেও সরাতে হবে। তবে আমরা মাপজোক করবো এবং সেগুলোকেও ওদেরকে সরিয়ে নিতে হবে।
এখনো পর্যন্ত কতগুলো আহ, বাড়ি বা দোকানের নাম এনলিস্ট হয়েছে?
না, ফার্স্ট আমরা এইখানে এইটাকে ধরেছি, এইখানে যতগুলো আপনারা মানে খালি চোখে যা যা দেখতে পাচ্ছি আমাদের ম্যাপ নিয়ে আমরা সেগুলোকে সরাচ্ছি। এরপরে যতগুলো এরকম ধরনের জায়গা আছে সব জায়গাতে আমরা ইন্টারভিউ করব।
মানে আজ থেকে চিহ্নিতকরণ এবং এই কাজটা শুরু।
হ্যাঁ, চিহ্নিতকরণ করা হলো। যেমন এখানে একটা নিডি ফ্যামিলি আছে, যারা ভাড়া থাকতো, দিন পনেরো আগে এখানে এসে বসেছে, তো ভাড়া থাকতো, তারা ভাড়াই উঠে যাবে। এবং আমরা একটা ওদের জন্য হাউস ফর অলের অ্যাপ্লিকেশন নিয়ে রাখবো। যখন আমাদের সুযোগ হবে আর কি, সেখানে তাদেরকে বাড়ি করার আমরা প্রাধান্য দেবো আর কি। এদেরকে আমরা কিন্তু বেনিফিট দেবো, যদি এরা সত্যিকারের জেনুইন, এরা যদি গরিব মানুষ হয়, আমরা এনকোয়ারি করবো, করে এটা প্রাধান্য দেওয়া হবে, ঠিক আছে?
এই প্রসেসটাকে কি বলবো, উচ্ছেদ না অন্য কিছু?
পুনর্বাসন এদেরকে পুনর্বাসন দেওয়া হবে, কিন্তু আপাতত পুকুরটাকে আমাদের বাঁচাতে হবে, কারণ পুকুরটা পুরো ব্লক করে নিয়েছিল এবং এটা দেবোত্তর সম্পত্তি, মানে সরকারি জমিও প্লাস পুকুর বোঝানো, এই দুটো জিনিসের এগেনস্টে কিন্তু এখানে আমরা অ্যাকশন নিয়েছি।
আমার স্বামী ছেড়ে পালিয়ে গেছে, আমার স্বামী নেই কো বাড়িতে, স্বামী ছেড়ে অন্য বিয়ে করে নিয়েছে। আমি দুটো বাচ্চাকে নিয়ে দশ বছর ধরে ঘর ভাড়ায় আছি, ভাড়া থেকে থেকে পাচ্ছি না বলে এখানে জায়গা ঘিরে করেছি। তাহলে ওনারা কেন উঠাতে চাইছেন না?
এই জায়গাটা এই জায়গাটা আপনি কি কিনেছেন?
কিনিনি আমি জায়গাটা, কিনিনি। জায়গাটা ক্লাবওয়ালার পিছনে ছিল, জায়গাটা পড়ে আছে অনেক বছর ধরে পড়ে আছে। যখন আমি ভাড়া বাড়ি থেকে মানে দেখ প্রায় এদের বাড়ি আসতাম, দেখতাম, তখন আমি বলছি খোলা যখন জায়গা আছে, কেউ যখন ব্যবহার করেনি, তাহলে আমি এই জায়গাটা এসে বসবাস করব। তো আমি নিজে
এইটা ঠিক কে করলো যেখানটা আপনি বসবাস করবেন?
না, এটা ঠিক হয়নি। এখানে ঝগড়া হচ্ছিল একজনের সাইকেলওয়ালার সাথে এনাদের ঝগড়া হচ্ছিল, তো আমরা দেখতে এসেছিলাম সবাই। দেখতে এসে
মানে আপনার এটা বৈধভাবে তৈরি না তো?
আমার হচ্ছে এই জায়গাটা আমি বসা বসার কারণ আমি নিজেই, আমাকে কেউ বলেনি বসতে আর আমাকে কেউ দেয়নি।
কদিন ধরে আছেন?
আমি তিন মাস ধরে আছি এখানে।
কি নাম আপনার?
আমার নাম মুস্তারি খাতুন।
আচ্ছা, এখানে যে বসলেন কাকে বলে বসেছেন?
কাউকে বলে বসিনি, জায়গাটা ফাঁকা ছিল। আমি দশ বছর ধরে ভাড়া বাড়িতে ছিলাম। আমি বাড়ির
কতদিন কতদিন ধরে এটা করেছেন? এটা
এটা তিন মাস হয়েছে।
আর কেউ বাধা দেয়নি? স্থানীয় কাউন্সিলর
বাধা দিয়ে বাধা দিয়ে মানে কাউন্সিলরের কাছে নিয়ে গেছিলো। আমি বলছি আমি আমি আপনি কাউন্সিলর আমার পাড়ার, আপনারা জানেন যে আমার বাড়ি নেই, ঘর নেই, কিছু নেই। আমি ছোটো ছোটো বাচ্চাকে নিয়েছি, আমার স্বামী ছেড়ে চলে গেছে। কমিশনাররা সবাই জানে, পাড়ার লোক, এই যে ক্লাবওয়ালা সবাই জানে যে আমার স্বামী ছেড়ে চলে গেছে।
তো আপনি কি জায়গাটা ছাড়তে চাইছেন না?
না, আমি ছাড়তে চাইছি না, আমার বাড়ি ঘর নেই।
কিন্তু এটা তো সরকারি জায়গা।
এটা সরকারি জায়গা না, এটা মল্লিকের জায়গা। মল্লিক যার জায়গা, ওনারা তো কোনো এ করছে নি, অপরাধ করছে নি, যে ওনা ওদের ওয়ারিসও নেই কো।
প্রশাসন বলছে সরকারি জায়গা এটা।
না, এটা সরকারি জায়গা নয়, এটা এটা মল্লিকের জায়গা, এটা মল্লিকের।
কাগজ আছে আপনার কাছে?
হ্যাঁ, আমার কাছে কাগজ নেই, এটা মল্লিকের জায়গা, আপনারা জানকারি নিতে পারেন। এটা মল্লিকের, পুরো এলাকাটা মল্লিকের। ওখানে পাঁচশো জন ঘর বসেছে, সবগুলোই মল্লিকের জায়গা।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম মুস্তারি খাতুন।
আপনার বাড়ি এমনিতে কোথায়?
আমার বাড়ি হচ্ছে পানপাড়া, বাপের বাড়ি, ঠিক আছে। আমার শ্বশুর বাড়ি হচ্ছে মিয়া বাজার। ওদের ভাড়া বাড়িতে থাকে। ওরা কোনোদিন এসে যে জায়গাটা ফাঁকা আছে, আমার বাড়ি ঘর নেই, আমার বাড়ি আমাকে কেউ বলেনি, আমি নিজে থেকে বসেছি।
কে বলেছে আপনাকে জায়গা ফাঁকা থাকলেই বসবেন?
জায়গাটা অনেক বছর ধরে ফাঁকা পড়ে আছে। ক্লাবের এত বড় জায়গা লাগবে না।
আপনার মনে হলো আপনি এসে বসে গেলেন?
না না, ক্লাবের তো এত বড় জায়গা লাগবে না। ক্লাব তো একটা মানে ঘর করা আছে, আগের দিকে জায়গা আছে, পেছন দিকে ক্লাবের জায়গা ছাড়া আছে। তার বিনিময়ে এতটা একটা রুমের মতো।
কেউ টাকা নিয়েছে আপনার কাছ থেকে?
না, আমার কাছে কোনো কেউ টাকা নেয়নি, কিন্তু আমার উপরে অনেক অত্যাচার করছে, অত্যাচার করছে, ঘর ছাড়তে হবে, ভেঙে দেবো, মেরে দেবো, অনেক কিছু ধমকানি দিচ্ছে।
ঠিক আছে।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারেসের রিপোর্ট, big news.